কওমের দ্বারা পরিচালিত মাদ্রাসা, কওম মানেই হলো সাধারণ জনগণ। কওমি মাদ্রাসা নামটাই এসেছে এখান থেকে যে মাদ্রাসাগুলো সরকারি দান অনুদান দিয়ে চলবে না, সরকারের অধীনে থেকে চলবে না, বরং এই মাদ্রাসাগুলো কওমকে নিয়ে চলবে, কওমের জন্য সার্ভিস দেবে। তারা সরকার যেই আসুক না কেন, সরকারের দান অনুদানের আওতার বাইরে থাকবে। কারণ সরকার আজ একজন আছে, কাল আরেকজন আসবে, এক এক সময় এক এক সরকার আসবে আর যাবে, এভাবেই চলতে থাকবে। এখন মাদ্রাসাগুলো যদি তাদের অধীন হয়ে যায়, দেখা যায় কয়েক বছর পর পর নিজের আদর্শ পাল্টে ফেলা লাগবে। যখন কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, সরকার ছিল ব্রিটিশরা, এরপর সরকার হলো পাকিস্তানিরা, এরপর আমাদের এখানে এসে সরকার কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, বারবার চেঞ্জ হচ্ছে আর হচ্ছে। যদি কওমি মাদ্রাসাগুলো সরকারি আদর্শ নিয়ে চলতো, সরকারি দান অনুদান নিয়ে চলতো, তাদেরকেও কিছু বছর পর পর নিজেদের আদর্শ পাল্টে ফেলতে হতো। কিন্তু তারা নীতি বানিয়েছে, না, আমরা সরকারকে নিয়ে চলবো না, জনগণকে নিয়ে চলবো, জনগণের জন্য আল্লাহর খাঁটি দ্বীনকে আমরা ধারণ করব এবং প্রচার করব। আলহামদুলিল্লাহ, এই তাদের এই কোরবানির বদৌলতে আল্লাহ তাআলা কত সহজে আমাদের দেশের মানুষদেরকে ইসলাম পাওয়ার, ইসলামের আলোয় আলোকিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। না হলে আমরা তো নবীর যুগে জন্মাই নাই, ইসলাম পেলাম কিভাবে? সাহাবীদেরকেও তো দেখি নাই, কোরআন পেলাম কিভাবে? এই যে 1500 বছর আগের ইসলাম, ইসলাম আমাদের পর্যন্ত আসলো যাদের অবদানে, তাদেরকেই তো এই সম্মানিত ওলামায়ে কেরাম বলে।